হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও। আজকের ভিডিওতে আমরা চলে গিয়েছি radiant fish world. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমরা চলে গিয়েছি radiant fish world. গাইস, এখানে গিয়ে অনেক মজা হয়েছে। আমরা প্রথমে ভয়ঙ্কর পিরানা মাছ দেখলাম, তারপরে এরকম একটা কাঁকড়া দেখলাম। হ্যাঁ গাইস, এটা একটা কাঁকড়া। আর এখানে বাকিগুলোতে আমি দেখলাম যে কোনো ইয়ে নাই, শুধু শামুকই আছে। তারপর একটু পাশে গিয়ে দেখি যে কতগুলো কই কার্প, যদিও এগুলো দেখতে গোল্ডফিশের মতো, কিন্তু এগুলো গোল্ডফিশ না। দেখুন গাইস, ওরা খাওয়ার জন্য কেমন করছে। এদের যদি আপনি খাওয়াতে চান তাহলে আপনাদের আবার 20 টাকা দিতে হবে। 20 টাকা দিয়ে খাওয়ানোর কোনো দরকার নাই গাইস, শুধু শুধু টাইম নষ্ট হয়। তারপরে তারও পাশে গিয়ে দেখি যে বিশাল বড় একটা ব্ল্যাক কার্প। এই মাছ দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। জীবনের প্রথম একটা বড় মাছ দেখেছি। গাইস দেখেন, ক্যামেরায় যদিও অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু সত্যি সত্যি অনেক বড় গাইস। তারপর আমরা হলুদ তোতা নামের একটা মাছ, এই তোতা মাছ radiant fish ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে। এই radiant fish ওয়ার্ল্ডে এই তোতা মাছের বিভিন্ন প্রজাতি দেওয়া হয়েছে। আপনারা যদি মাছের ইনফরমেশন জানতে চান তাহলে ভিডিও পজ করে আপনারা দেখতে পারেন। আমি প্রত্যেকটা মাছের ডিটেইল আমি ভিডিও করেছি, আপনারা ভিডিও পজ করে দেখতে পারেন। তারপর আমরা আরও অনেকগুলো মাছ দেখলাম। গাইস, তারপরে আমরা ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ নামের একটা ফিশ দেখলাম। এই মাছটা দেখতে আসলেই অনেক আজব। গাইস, তারপর আমরা জায়ান্ট একটা ফিশ দেখতে গেলাম। গাইস, এই মাছটা অনেক বড় ছিল আর অনেক মোটা ছিল। দেখতে মনে হচ্ছে যে অনেক ছোট, কিন্তু রিয়েল লাইফে অনেক বড় মাছটা।
গাইস, তারপর আমরা গুইজা নামের একটা মাছ দেখলাম। এই মাছটা অনেক সুন্দর ছিল। তারপর গাইস, radiant fish ওয়ার্ল্ডের এরকম অনেক aqurium আছে যেগুলো খালি ছিল, পানি ছিল, মাছের নাম ছিল, মাছের ডিটেল ছিল, কিন্তু মাছ ছিল না। তারপর আমরা ব্ল্যাক কার্প দেখলাম। এই মাছটাও অনেক বড় ছিল। এই মাছটা ছিল লম্বা। গাইস, দেখতেই পারছেন। গাইস, এই মাছটা অনেক ভয়ঙ্কর ছিল। এই মাছটার লেজের কাছে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম যে কত বড় এই লেজটা, আপনারা দেখতেই পারছেন। গাইস, তারপরে মাছটা যখন মুখ খোলে তখন আরো ভয়ঙ্কর দেখা যায় মাছটাকে। তারপর আমরা রাজ কাঁকড়া নামের একটা কাঁকড়া দেখলাম। ভিডিওর শুরুতে এরকম একটা কাঁকড়া দেখিয়েছিলাম, ওইটার মতোই প্রায় সেম ছিল। তারপর এখানে আর একটা মাছ দেখলাম, এটা দেখতে মনে হচ্ছিল যে অনেক ভয়ঙ্কর, এটার দাঁতগুলো ছিল অনেক শার্প। তারপর আমরা যে কমন গোল্ডফিশগুলো ছিল, গোল্ডফিশের মতোই এরকম একটা মাছ দেখলাম। তারপর এখানে আর একটা মাছ ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর যখন আমরা একটু সামনে গেলাম তখন দেখি অনেক বড় একটা কচ্ছপ। এই কচ্ছপটা আমার মনে হচ্ছিল অনেক বয়স কচ্ছপের। কচ্ছপটা অনেক বড় ছিল আর কচ্ছপটা দেখতেও অনেক সুন্দর ছিল। গাইস, তারপরে আমরা খেয়াল করলাম কচ্ছপের অ্যাকুরিয়ামে আরও একটা বড় মাছ। এই কচ্ছপের অ্যাকুরিয়ামের ভিতর আরও দুই ধরনের মাছ দিয়ে দিয়েছে। আরেকটি সাপ প্রজাতির মাছ দেখলাম, যেটা হচ্ছে পাইপের ভিতরে ঢুকে বসে আছে। গাইস, এটা হচ্ছে radiant fish ওয়ার্ল্ডের পার্ট 1। আপনারা যদি পার্ট 2 দেখতে চান তাহলে 100 সাবস্ক্রাইবারের টার্গেটটা কমপ্লিট করে দিবেন। গাইস, তারপরে আমরা আরেক প্রজাতির কাঁকড়া দেখলাম। এই কাঁকড়াগুলো মাটির নিচে থাকে এবং এগুলোর চোখগুলো অনেক লম্বা থাকে। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।